এবার yuvaan ইয়ালিনীকে নিয়ে দেশ ছাড়লেন অভিনেত্রী subhashree Ganguly। বিমানে ছেলে মেয়েকে বুকে জড়িয়ে একটি ছবি ভক্তদের সঙ্গে শেয়ার করেন subhashree। আর ক্যাপশনে লিখেন, ছেলে মেয়েকে নিয়ে দেশ ছাড়লাম। এবার শুভশ্রীর এমন ক্যাপশন দেখে অনেকটাই অবাক হয়ে যান সকলেই। তবে দেশ ছাড়ার কথাটা মজার ছলে বলেছিলেন subhashree। আসলে কাজের সুবাদে দেশের বাইরে যাচ্ছেন অভিনেত্রী। এবার সঙ্গে নিয়েছেন দু ছেলে মেয়েকেও। ছেলেমেয়ের সঙ্গে শুভশ্রীর আবেগ জড়ানো মুহূর্তটি দেখতেই তাদের ভালোবাসা জানান ভক্তরা। একজন লিখেছেন, অভিনেত্রীদের মধ্যে যারা মা হয়েছেন তাদের মধ্যে সব থেকে তুমি সেরা। আরেকজন লিখেছেন, তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা। কেউ বা লিখেছেন, ভীষণ ভালো লাগে যখন subhashree তার ছেলেমেয়ের সঙ্গে একসঙ্গে মিষ্টি মুহূর্তগুলো আমাদের সঙ্গে শেয়ার করে। তো বন্ধুরা, ছেলেমেয়ের সঙ্গে শুভশ্রীর এই মিষ্টি মুহূর্তটুকু আপনার কতটা ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।